Hey yo, what's up ভাই লোক, welcome to my channel. আজকে আমি দেখতে যাচ্ছি শুধুমাত্র M82B দিয়ে খেলে কি বইয়া করা সম্ভব, সেইটা দেখার জন্য একটি মুহূর্ত মিস করো না।
জানি না।
Let's start my today's video. অবশেষে পেয়ে গেছি M82B, কিন্তু আমার নেটটা খারাপ, নেটটা খারাপের জন্য উঠছে না, উঠে গেছে। এখন আমার পিছনে একটা এনিমি লেগেছিল, ওই এনিমিটাকে খুঁজতে হবে। এই ঘরে থাকার কথা, এই বড় ঘরে, এই ঘরে কি আছে ভাই? ভাই আছে, আছে ভাই, চলে গেল। আর একটু আগে থাকলেই, আর কিছুক্ষণ যদি ওখানে থাকতো তাহলে মায়ের খাইতো। নামছে না, এদিকে চেক, এদিকে এক শট। ভাই নেটটা একটু স্লো আমার। এখন ও কি ভাই মেডি করে দিচ্ছে, মাথা দেখা যাচ্ছে, অ্যান্ড হেডশট। ভাই হেডশট কখন মারছি কি এখন কে মরলো। নেটটা একটু বেশিই খারাপ দিচ্ছে আজকে। ওইদিকে গিয়ে দেখি আর কোনো এনিমি পাই কিনা। 13টা এনিমি রয়েছে শুধু, তার মধ্যে আমি একটা ভাই একজনকে পাইছি। ভাই এক শট লাগাতেই পারলাম না। এবার কি লাগবে এক শট, আর একটা শট লাগলে মরে যাবে। ওকম ভাই, ওকমও তো লাগাতে পারলাম না। ওটা যদি লাগতো তাহলেই হয়তো। ভাই ভাই কি রে ভাই, লাগাতেই পারছি না। লাগাতে পারলে একটু সুবিধা হতো, আর একটা কিল পাইতাম। এদিক থেকে আবার আরেকজন মারে, কি রে ভাই কয়দিক থেকে মারবে? ওইদিকে তো সে হলে ফাইট হচ্ছে, আর দেখা যায় ওই এনিমিটা কি আছে না, ওই এনিমিটা ওইদিক চলে গেছে। ভাই ও ওইদিক চলে গেছে, এদিকে আর যেন মনে হয় নাই। ওইদিকে তো ফাইট হচ্ছে, এবার সে নাই, ড্রোনে মনে হচ্ছে তা নাই। আর একে ড্যামেজ দিতে পারি কিনা। 123 আর 100। ভাই এই একটা শট যদি লাগাতে পারলাম তাহলে হতো। ভাই এখানে আবার ওরা দুইজন আছে, এক শট। ও আমার কিলি চুরি গেছে, আমি ওকে চুরি করে দিয়েছি, সুদ বাদ হয়ে গেছে। এতক্ষণ ধরে আমি কিলি পাচ্ছিলাম না, কেউ তো ড্যামেজ দিছি কত, কিলি পাইনি আমার পর্যন্ত। আমার শুধু দুইটা কিল আর আছে মাত্র 7 জন, তার মধ্যে আমি একজন, মোট প্রায় 6 জন রয়েছে এখন এনিমি। আর এই মনস্টার ট্র্যাক তুই ভালো, কতক্ষণ ধরে ফায়ার দিলাম, 4 5টা 6 7টা ফায়ার দিচ্ছি, তাও ওই মনস্টার ট্র্যাকটা ফাটছে না। ওই যে লাগলো না, আবার ফায়ার দিলাম কিন্তু লাগিচ্ছে না। কতক্ষণ ধরে ওকে মারবো, তাও মনস্টার ট্রাক ফাটছে না। এতই এবারে দিচ্ছে মনস্টার ট্রাকের হেলথ। নিচে কি কোনো এনিমি আছে? কিল পাচ্ছি না আমি, নিচেও এনিমি নেই, কারণ উপরে যাওয়া লাগবে, উপরে যাওয়া ছাড়া উপায়ই নেই। কিলই পাচ্ছি না আমি, কিল ছাড়া কি বুঝে নেই কি লাভ হবে। আছে দেখি না হলেও তো আরো 2-3টে কিল করা লাগবে। আর ভাই টপ 5 হয়ে গেছে। এখন আর কয়টা এনিমি আছে? 4টে রয়েছে। এই 4টার মধ্যে 4টা কি যদি মারি তাহলে একটা ভালো ম্যাচ হতো। ভাই এই মনস্টার ট্রাক আবার, এই মনস্টার ট্রাক আবার চলে আসছে। এই মনস্টার ট্রাককে কি ফাটে দেওয়া দেবো? এখন নিচে দেখি, নিচে তো এর আগে কেটা যেন ইয়ার ড্রপ লুটলো, ওই এনিমি কি আছে? এদিক তো জোনে আসার কথা। ভাই একজনকে দেখছি, কিরে ভাই দাঁড়া আছে ভাই, এক শট। ভাই ওর মোবাইলে কি হলো নাকি ঢং করেছে বট নাকি?
Triple kill.
ওর মোবাইলের কোনো সমস্যা হয়েছিল, মোবাইল আমাকে ঘেঁটে নিয়ে গেছে, ওইরকমই কোনো কিছু। একবারে 58 হয়েছে, ড্যামেজ দিতে পারছি না। আবার ড্যামেজ, আবার আবার এখন কি ধাক্কা মারলো মনে হলো ভাই। এখানে ফাইট হচ্ছে, এক শট কি লাগাতে পারবো ভাই? গায়ে পাশ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমার ড্যামেজ হচ্ছে না, ড্যামেজই লাগিচ্ছে না ভাই সাহেব। ভাই রে ড্যামেজই লাগাতে পারলাম না, কি হলো এটা? ওকে মেরে এদিক চলে যাচ্ছে, দেখি বম দিয়ে ফাটান যায় নাকি, ফাটে গেছে। বাইর হোক নামক, খাইছে ড্যামেজ, গ্রেনেড দেখাইছে ভাই, লাগবে দেখি মারতে পারি কিনা ভাই। লাস্ট টু, আরেকজন ওকে মেরে দিছে পিছন থেকে ভাই। 4টে কিলো বইয়া হবে, আগেও আদৌ দেখি বইয়া নিতে পারি কিনা। বইয়া নেওয়া পাই বেশি সম্ভব, বইয়া না নিতে পারলে এটা ছাড়বো না হয়তো। এখনও তো এদিকে আছে, বের হোক বাইর হোক শুধু দেখি একটা ফায়ার দেই, ফায়ার দিয়ে দেখি এমজেল ফার্স্ট ভাই আন্দাজ করে মেরে দিচ্ছি, ওখানে লেগে গেছে ভাই। 100 মতন ড্যামেজ খাইছে, মেডি করুক। এখন আগে গিয়ে দেখি আর ড্যামেজ দিতে পারি কিনা। আগে যাই, এখন কোথায় আছে সেটা আবার আন্দাজ করা লাগবে। আন্দাজ থাক, এটা দিয়ে দেখি মোকো খায় নাকি ভাই, গেলই না ভাই, আবার ড্যামেজ খাইছে। এবার ভাই দুটো ওয়াল মারছে মনে হয়, ওয়ালটা ফাটাই, ওয়ালটা ফাটাই, তারপরে মার খাইবে। ওয়ালটা ফাটাই ভাই, লঞ্চ শট মারছে, এক শট আর একটা শট, ওয়াল মারছে, ওয়ালের আর তো আমি দেখতে পাচ্ছি এখন মার খাবেই তো, মার খাবেই। আর একটা শট লাগাতে মনে হয় মরবে, আর লাস্ট শট মনে হয়, লাস্ট শট সেভেন হয়ে গেল বইয়া এবং চ্যালেঞ্জ কমপ্লিট। এটা দ্বারাই আমরা জানতে পারলাম শুধুমাত্র M82B দিয়ে খেলে বইয়া করা সম্ভব।